সুপ্রভাত, কেমন আছেন সবাই? bengali daily life চ্যানেলে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো মঙ্গলবার।
তো মেয়ে স্কুলে যাবে বলে মেয়ের ভাত বসিয়ে দিয়েছে একদিকে, মানে সবার জন্যই ভাত বসিয়ে দিয়েছে, আর একদিকে টিফিন করছে। আজকে একটু লুচি করে দিচ্ছি, মানে লুচির ময়দাটা কালকেরই মাখা ছিল, ওটাই ভাবলাম একটুখানি তেল দিয়ে ভেজে দিই আর কি, লুচি মতন করে দিই। আর কালকেরই একটু তরকারি ছিল, সোয়াবিন আলুর তরকারি, সেই সোয়াবিন আলুর তরকারিটা একটুখানি আর একবার একটু ঝাল একটু সস দিয়ে আর নুন দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। তো লুচিটার সাথে ও খেয়ে নেবে, যদিও কয়েকটা দিন মানে কালকেও ও টিফিন পুরোপুরি খায়নি, আর দেখা যাক আজকে কি করে না করে। তো এই হলো গিয়ে টিফিন, টিফিনটা দিয়ে দিলে একটা বড় কাজ মিটে যায়। ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও এর মধ্যে হয়ে যাবে। মেয়েকে ওই সেদ্ধ ভাত দিয়েই খাইয়ে দেবো, ও সেদ্ধ ভাতটা সকালের দিকে বেশি প্রেফার করে। আর টিফিনটা দিয়ে ওকে ব্যাগের সামনে দিয়ে দিলে ও ব্যাগের মধ্যে নিয়ে নেবে, নইলে অন্য জায়গায় রাখলে না টিফিনটা ভুলেই যায়।
ওই 6টার মতো লুচি দেবো, দেখা যাক কটা খায়।
জল টিফিন একসাথে আমি দিয়ে দিই আর কি। আর বাদ বাকি লুচিগুলো আমি খেয়ে নেব, তবে এক্ষুনি তো আর খেতে পারবো না, সঙ্গে সঙ্গে সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে আমি খেয়ে নেব। ওই 5-6টার মতন লুচি ওকে দিয়েছি, পড়ে থাকলো আর কয়েকটা, 2-3টের মতন লুচি পড়ে রইলো, ওটা আমি বেলার দিকে টিফিন হিসেবে খেয়ে নেবো আর কি। আর তরকারিও আছে, একটু সোয়াবিনের তরকারিও আছে।
তো আজকে প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই ওর বাবা গাড়ি নিয়ে বেরোয়নি, টোটোতে করে মেয়েকে দিয়ে আসবে স্কুলে।
ব্যাস।
মেয়ে একটা ছাতা, ওর বাবা একটা ছাতা নিয়ে বেরিয়েছে। দেখো না, রাস্তায় একটা টোটোও ছিল না। ভেবেছিল যে টি রোড থেকেই টোটো ধরবে, কিন্তু পিছনে একটা টোটো আসছিল, সেই টোটোতে করেই চলে গেছে। এখন মোটামুটি ও একটু আগেই বেরিয়েছে, আজকে 9টা বাজতে 10-এ বেরিয়ে গেছে স্কুলে। তো দেখো না, স্কুলের টাইমেই খালি বৃষ্টি হবে।
তো মেয়ে চলে যাওয়ার পর স্নান করে এসে গোপালকে তুললাম, তুলে একটু গোপালকে স্নান করাচ্ছি। স্নান করিয়ে ও তোয়ালে দিয়েই আমি গোপালকে মুছিয়ে দিই। গোপালের তোয়ালে আছে একটা, সেটা দিয়ে তোয়ালেটা দিয়ে খুব ভালো করে মুছিয়ে দিই। আসলে কি জানো তো, আমার ঘরে তো আমার পাবলু আছে, যার ফলে ওর লোম এত ওড়ে না, মানে চতুর্দিকে প্রচুর লোম হয়ে যায়, যার ফলে আমার সব জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করতে হয়। আর তারপরে একটা জামা পরিয়ে দিই, প্রতিদিনের জামা, প্রতিদিন গোপালের জামাগুলো আমি ধুয়ে দিই, পরিষ্কার করে মেলে রাখি, শুকিয়ে যায়। তো জামাটা পরিয়ে দিয়ে তাকে দোলনায় বসিয়ে দেব।
আর বেশ ভালো লাগে ঠাকুরের কাজ করতে, মনটা এত ফ্রেশ হয়ে যায় তখন খুব ভালো লাগে।
তবে গোপালকে আমি হয়তো অত ভালোভাবে সেবা দিতে পারি না।
তবে তিন বেলার মতন খেতে দিই গোপালকে, গোপালের সেবা দিই, তিন বেলার মতন গোপালের সেবা দিই আর কি। সকাল আর রাতটা একদম ঠিকঠাক আছে, দুপুর বেলাটা না এক এক সময় হয়ে ওঠে না। তো গোপালকে একটু পুজো দিলে মনটাও বেশ ভালো লাগে। আর থালাগুলো না মুছলে না একটু জলের দাগ হয়ে যায়, তাই থালাগুলো মুছে নকুলদানা দিয়ে দিই যখন যেরকম হয় আর কি। তারপর একটু জল দিয়ে দিলাম, ঠাকুরদের খেতে দিলাম। তারপরে দেখো আমার গাছের ফুলগুলো তুলে ঠাকুরকে ফুল দিচ্ছি। আগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ গোপাল আর বজরংবলী তুলসী পাতা খুব প্রিয়, তাই তুলসী পাতা দিয়ে দিলাম। খাবারেও আমি তুলসী পাতা দিই আর জলেতেও তুলসী পাতা দিই। তারপরে বজরংবলীকে জবা ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, আর গোপালকে বিভিন্ন রকম গন্ধ ফুল দিয়ে বা বিভিন্ন রকম ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আর নিচে আছে মা সারদামণি, রামকৃষ্ণ, বিবেকানন্দ, ওদেরকেও আমি একটু একটু ফুল দিই, আমার খুব ভালো লাগে। আর দেখতেও দেখো কত সুন্দর লাগে, দেখো কত ভালো লাগছে দেখতে। ফুল দিয়ে ঠাকুরকে সাজালে না সত্যি খুব সুন্দর লাগে, মনটা একদম যেন ভরে যায়, এত ভালো লাগছে দেখো।
মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সকালবেলা উঠে চা করে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আজকে মেয়েকে ওই কালকের মতনই দিয়েছি, সেদ্ধ ভাত, একটু বাটার, অল্প একটু ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, গাজর সেদ্ধ। পাবলুকেও খাইয়ে দিয়েছি, ওকে তো আগেই খাওয়াতে হবে, ও তো অবলা প্রাণী, ও তো কিছু বলতে পারে না, তো ওর খিদে পেলে ওকে তো অবশ্যই খাওয়াতে হবে আগে।
তো বাইরেটা দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, কত ভালো লাগছে,
মেঘলা ওয়েদার। তো আজকে খিচুড়ি রান্না হবে, ইলিশ মাছ ভাজা হবে, জমিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা হবে। সকালে জলখাবারও হয়ে গেছে মোটামুটি, সবাই ইলিশ মাছের একটু সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করা হয়েছে আর রুটি দিয়ে খেয়ে নিয়েছে। এখনো ইলিশ মাছ রয়েছে, ওটাই ভাজা করে খাওয়া হবে খিচুড়ি দিয়ে। আর আমি খিচুড়ি পছন্দ করি না, তাই আমি একটু ভাতই খাবো। ম্যাক্সিমাম কাজই আজকে হয়ে গেছে, খালি ঘরদোর পরিষ্কার করব, ব্যাস। বিছানাও তোলা হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে এইগুলো শেয়ার করা হয়নি, কারণ কালকে বড্ড দেরি হয়ে গেছিল তাই।
তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর আমার পাবলু তো ঘুমিয়ে রয়েছে, ও কিছুতেই সরবে না, কিছুতেই না। ওকে পাশ কাটিয়ে আমাকে ঘর মুছতে হবে। দেখো অবস্থা, দেখো খালি। আর প্রতিদিন আমাকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হয়, নইলে পাবলুর এত লোম ওড়ে না, মানে হাঁটা যায় না। তার জন্য ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নি, সে বৃষ্টি পড়ুক আর না পড়ুক, আমার ওই একটাই কাজ।
তো মা বলল আজকে দুপুরে একটু খিচুড়ি হবে, আমাকে তাই বললো একটু মশলাটা বেটে দাও তো। আমি তাই একটু আদা জিরে বেটে দিচ্ছি, বেটে দিচ্ছি মানে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিই একটুখানি। তো আদা জিরেটা মিক্সিতে বেটে নিচ্ছি। দেখো খুব তাড়াতাড়ি বাটা হয়ে গেল। এবার তো বেলার দিকে আমি আর মা একটু চা খাই, বেশ কড়া করে, বেশি দুধ দিয়ে, মানে পুরো দুধ দিয়ে আদা দিয়ে একটু কড়া করে চা খাই, একটু বিস্কুট খাই। এটা আমাদের একদম যেন স্বভাবের মধ্যে পড়ে গেছে, জানো তো। তো দেখো আমরা এখন চা খাবো, বলতে গেলে আমাদের এখন টি টাইম।
একটু চা খাই, টি টাইম এখন আমাদের।
সবার বিকেলে টি টাইম হয়, আমাদের এখন টি টাইম বেলার দিকে। আর আমাদের এইটা গাছের কাঁঠাল, জানো? এই কাঁঠালের কাণ্ডটা কি জানো?
হয়নি।
কাঁঠালটা অনেকদিন আগে থেকেই পাড়া হয়েছে, কিন্তু কাটা হচ্ছে না। আর আজকে যখন কাটতে গেছে তখন দেখছে মাঝখানে একটুখানি পচন ধরে গেছে।
নিয়ে এসো মা, দেখি কি করা যায়।
দেখো কি অবস্থা হয়েছে কাঁঠালটা। তবে কাঁঠালটা খেতে কিন্তু খুব সুন্দর, অত্যাধিক মিষ্টিও না, আর বলে না খাজা কাঁঠাল সেরকম ধরনের, খুব
জানি না গো।
তো এখন দুপুরবেলা লাঞ্চের টাইম, দেখো সবাই বাড়িতে খিচুড়ি খাচ্ছে, ইলিশ মাছ ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর আমি খাচ্ছি সাদা ভাত, মাছের তেল মানে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে আলু ভাজা, পটল ভাজা দিয়ে খেলাম।
সুন্দর খেতে কাঁঠালটা।
তারপরে ওই একটু ঝোল করেছিলাম ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। তো এখন মেয়েকে স্কুল আনার জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রেস করে বাইরে বেরিয়ে এসেছি।
ওটা খেয়েছি।
দেখো চারদিক একদম জলে জলমগ্ন, একটা টোটোও আসছে না, একটুখানি অপেক্ষা করছি। একটা টোটো মানে আমার টোটো ঠিক করা রয়েছে, তো স্কুল যাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। ঠিক এই টাইমেতেও বৃষ্টি, যখন ওর স্কুলের টাইম তখন বৃষ্টি, আবার ছুটির টাইমেও বৃষ্টি। দেখো অবস্থা দেখো।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, এখন বাজে প্রায় 5টা বাজতে 5 মিনিট বাকি কি 10 মিনিট বাকি হবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে খেতে দিয়ে আমি একটুখানি রেস্ট নিয়েছি। এখন মেয়েকে পড়তে দিতে যাব। তারপরে আমার নিজেরও ক্লাস থাকে, আমি ক্লাস করব তারপরে, আর উঠবো সেই 8টার সময়, তখন ওর বাবা ওকে নিয়ে আসবে আর কি। আজকে আমি আর নিয়ে আসবো না।
তো মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, এখন লাইটটা অফ করে রাখছি খালি, মানে একটা ছোট লাইট জ্বালিয়ে রাখছি, ফ্যানটা চালিয়ে রাখি কারণ আমার ঘরের ভেতরে বাবলু থাকে, তাই তার জন্যে ফ্যানটা চালিয়ে রাখি। এখন মেয়েকে নিয়ে পড়তে নিয়ে যাচ্ছি। আর এখন বৃষ্টিটা একটু কমই আছে, প্রায় 5টা বাজে এখন।
তো মেয়েকে ওর বাবা নিয়ে এসেছে, এখন প্রায় 8টা 41-এর মতো বাজে, রাত 8টা 41-এর মতো বাজে। আমারও পড়ানো শেষ হয়ে গেছে বা ক্লাস করানো শেষ হয়ে গেছে। এবার আমার নিজস্ব ব্যক্তিগত কিছু কাজ আছে,
সেগুলো করব। তো আজকের দিনটা একটু বৃষ্টি পড়ছিল বলে অনেকক্ষণ অনেক কিছু কাজ হয়নি। তো এত বৃষ্টি পড়ছিল, রাস্তায় বেরোতেও ইচ্ছা করছিল না, একদম কাদা প্যাচ প্যাচ করে, ভালো লাগে না একদম। মেয়ের যখন ছুটি হয় সেই সময় বৃষ্টি পড়ছিল। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, যখন ছুটি হয় তখনই বৃষ্টিটা পড়ে, আবার যখন স্কুলিং টাইম থাকে তখনই বৃষ্টিটা পড়ে, মাঝখানে কিন্তু বৃষ্টি থাকে না খুব একটা। আর এরকম ব্যাপার। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের মতন এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে যেন ভুলো না। Tata, good night.